গুরুর নির্দেশ মতো ব্রহ্মসূত্রের ভাষ্য রচনার কাজ নিয়ে কাশীতে এসে শঙ্কর তপস্বী থেকে এবার আচার্য হয়ে উঠছেন। কাশীতে এসেই তিনি খুঁজে পেলেন তার প্রথম শিষ্য সনন্দনকেও। আনন্দ যেমন বুদ্ধের আজীবন ছায়াসঙ্গী, সনন্দনও তেমনই শঙ্করের। তবে শঙ্কর সনন্দনের সম্পর্ক শুধুমাত্র আচার্য আর শিষ্যই ছিল না, শঙ্করের জীবনও রক্ষা করেছিলেন তিনি। কি করে, কেমন ছিল সেই সম্পর্ক? shankaracharya এর কথা জানতে গেলে জানেন আমাদের সনন্দনকে আগে একটু জানতেই হবে। কেন? এই সব প্রশ্নের উত্তর দিয়েই তবে চলুন শুরু করি আজকের পর্ব। আপনারা শুনছেন আদিগুরু shankaracharya এর জীবন ও দর্শন নিয়ে গবেষণা ভিত্তিক উপস্থাপনা অমৃতাঙ্গামায়া, নিবেদনে প্যাস্টেল এন্টারটেনমেন্ট। শঙ্করের প্রথম শিষ্য ছিলেন সনন্দন, আর তিনি ছিলেন বলেই আচার্য শঙ্করকে আর একটু বেশি দিন আমরা পৃথিবীর মাটিতে ধরে রাখতে পেরেছিলাম। সে কাহিনী অবশ্য এখন নয়, সে কাহিনী আমরা বলবো ঘটনাক্রম মেনে ঠিক সময় যখন আসবে সেই সময়। এখন আমরা আগে সনন্দন সম্পর্কে আরেকটা উল্লেখযোগ্য কাহিনী একটু শেয়ার করে নিই। সনন্দনের আসল নাম কিন্তু এটা ছিল না, জানেন, ওটি তো তার জন্মসূত্রে পাওয়া নাম। অধ্যাত্ম সূত্রে পাওয়া তার নামটি তাকে দিয়েছিলেন আচার্যদেব স্বয়ং। সেই নামেই তো তিনি জগতে পরিচিত হয়েছিলেন। কি নাম, সে নামের অধিকারী কি করে হলেন শঙ্কর, <laughs> সেই কাহিনী আজকে আগে বলবো। এ কাহিনী অবশ্য আচার্য শঙ্করের কাশী থেকে চলে যাবার কিছুটা পরের ঘটনা, তবু একটু এগিয়ে গিয়ে আমরা আগে সে ঘটনাটা বলে নিই, তারপর আবারও না হয় কাশীতে ফিরব। কারণ বারাণসীর মাটিতেও শঙ্কর জীবনের আরও দুটো শিক্ষা এখনো বাকি আছে যে, সে দুটো তো আমাদের জানতে হবে বলুন। <laughs> হ্যাঁ, যা বলছিলাম, এ কথা সেই সময়ের যখন শঙ্করের আচার্য জীবন দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত। বহু শিষ্য তার গুরুদেবের সঙ্গেই তাঁরা থাকেন, পাঠ নেন, সাধন ভজন করেন, অদ্বৈত ভূমির স্পর্শ লাভের চেষ্টা করেন। তবে এত অসংখ্য শিষ্যের মধ্যেও গুরুদেব কিন্তু সনন্দনকেই যেন বেশি ভালোবাসেন। সব সময় তাঁর প্রতি নজর তার। কোনো পাঠচক্রে যদি সনন্দন উপস্থিত না থাকেন তবে পাঠ বা আলোচনা শুরুই করেন না shankaracharya, অপেক্ষা করে থাকেন সনন্দনের আসার। সনন্দন কিন্তু সারা দিন গুরু সেবায় ব্যস্ত। গুরুদেবের প্রত্যেকটা খুঁটিনাটির দিকে তার সমান যত্ন, সমান নিষ্ঠা, ঠিক বুদ্ধ শিষ্য আনন্দের মতো। তাই হয়তো গুরু সেবার কাজ করতে গিয়ে এই পাঠচক্রে তার পৌঁছতে মাঝে মাঝে দেরি হয়ে যায়। সেদিনও সনন্দনের দেরি দেখে তার জন্য স্থিরভাবে অপেক্ষা করছেন গুরু স্বয়ং, কারণ যে শিক্ষা তিনি দেবেন এবার সেটি সনন্দনের জন্য বিশেষভাবে দরকার।
কিন্তু গুরুদেবের এই স্বভাবটি বাকি শিষ্যদের মন খারাপের কারণ হয়ে ওঠে। তাদের জন্য তো গুরুদেব এমন করে প্রতীক্ষা করেন না, সর্বক্ষণ তাদের নাম তো এমন করে জপ করেন না তিনি। তাই সনন্দনের প্রতি তারা যেন, অন্য শিষ্যরা আর কি, যেন একটু বেশি ঈর্ষান্বিত হয়ে পড়ে। আচার্য শঙ্কর বোঝেন সবটা, কিন্তু মুখে কিছু বলেন না। সশিষ্য আচার্যদেব তখন বদ্রীনাথ ধামের কাছাকাছি আছেন। অদূরেই ব্যাসগুহা, ব্রহ্মসূত্রের ভাষ্য রচনায় মগ্ন তখন তিনি। সেদিন গুরুদেবেরই একটা আদেশ পালন করার জন্য অলকানন্দা নদীর অপর পারে গেছেন সনন্দন। হঠাৎই যেন খুব প্রয়োজন এমনভাবে সনন্দনের নাম ধরে ডাকতে থাকেন আচার্যদেব। সনন্দন সেটা শুনতে পায়, কানে যায় তার। অতি দূর থেকেও গুরুর কণ্ঠ ঠিক শুনতে পেয়েছেন সনন্দন। ভাবলেন গুরুদেবের নিশ্চয়ই কোনো বিপদ ঘটেছে। আর এই চিন্তা মনে আসা মাত্রই দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে পড়লেন সনন্দন। ভুলে গেলেন পাহাড়ি অলকানন্দার জল হিমশীতল, প্রবল খরস্রোতা সে, আর সেই জলে পা দেওয়া মাত্র মৃত্যু সুনিশ্চিত, হয় তুষারে কিংবা তার দুর্দম গতিতে। কোথায় যে নিয়ে গিয়ে আছড়ে মারবে কেউ জানে না। কিন্তু অপর পারে তাকে গুরুদেব ডাকছেন যে, তাকে তো পৌঁছতে হবে এক্ষুনি। যে সেতু পার করে ওপারে গিয়েছিলেন সনন্দন, সেই সেতুর পথ একটু দূরে, তার আর সময় নেই ওই দূরে যাওয়ার। গুরু ডাকছেন যে, নেমে পড়লেন তিনি অলকানন্দার জলে। সামনে নিশ্চিত মৃত্যু দেখে হৈ হৈ করে উঠলেন আচার্যদেবের বাকি শিষ্যরা ওপার থেকে। প্রবলভাবে তারা নিষেধ করতে লাগলেন, ফিরে যাও সনন্দন, ফিরে যাও, সেতু পথে এসো। কিন্তু সনন্দনের কানে কিচ্ছুটি যাচ্ছে না। তার মন তখন শুধুই গুরুমুখী, নিজের বিপদের কথা মনেই আসেনি তার। আর ঠিক তখনই, হ্যাঁ তখনই দেখা গেল আশ্চর্য সেই দৃশ্য। অলকানন্দার প্রবল স্রোতের ধারায় যেখানে যেখানে পা রাখছেন সনন্দন, সেখানে সেখানে একটি একটি করে পদ্ম ফুটে উঠছে, আর সেই পদ্মগুলোই রক্ষা করছে তাকে। ফোটা পদ্মের ওপর পা ফেলে ফেলে অনায়াসে গুরুদেবের কাছে পৌঁছে গেলেন সনন্দন। খরস্রোতা অলকানন্দা অতিক্রম করে ফেললেন শুধুমাত্র গুরুভক্তির জোরে। বাদবাকি শিষ্যরা তখন স্তম্ভিত, নির্বাক, বিমূঢ়। মৃদু মৃদু হাসছেন শুধু আচার্য শঙ্কর। বাকি শিষ্যদের বলছেন, দেখলে তো সনন্দনের গুরুভক্তির জোরে কি অসম্ভব নয় সম্ভব হলো। আজ থেকে ওর নাম হলো পদ্মপাদ।
ওকে এবার থেকে সবাই সেই নামেই ডেকো, নির্দেশ দিলেন আচার্য শঙ্কর। বাকি শিষ্যরা তখন নিজেদের ভুল বুঝতে পেরে গুরুদেবের কাছে সমবেতভাবে ক্ষমা প্রার্থনা করছেন। আচার্য আশীর্বাদ করলেন, পদ্মপাদের মতো হওয়ার চেষ্টা করো। আর সনন্দন গুরু কৃপা হি কেবলম উচ্চারণ করতে করতে চোখের জলে ভেসে জড়িয়ে রইলেন গুরুদেবের দুখানি পা। সেই থেকে সনন্দন হলেন পদ্মপাদ। এখানে পদ্মপাদের এই গুরুভক্তির থেকে আমরা কি শিখলাম বলুন তো? গুরুর শুধুমাত্র কায়িক দেখভাল করাই যে গুরু সেবা, এমনটা কিন্তু নয়। সেটাকে অবশ্য পালনীয় কর্তব্য বলা যেতে পারে, কিন্তু সেটা গুরু সেবার মাত্র একটা দিক, একটা অংশ মাত্র। গুরুর প্রতি প্রকৃত শ্রদ্ধা জেগে ওঠার অর্থ শিষ্যের কাছে তখন একমাত্র গুরুই আছেন। নিজের সত্তা পর্যন্ত ভুলে সমস্ত মন প্রাণ তখন তার গুরুতে সমর্পিত হবে। সেই শ্রদ্ধা বা নিষ্ঠা শুধুই স্থূল শরীরের বা রক্ত মাংসের দেহের বিষয় নয়, সেটি সূক্ষ্ম স্তরের। আর এই অবস্থায় গুরু সর্বস্ব জগৎ তার। আর গুরু বলতে অনন্ত জ্ঞান, ভাব এবং আদর্শের জমাট বিগ্রহ। নিজের সেবক সত্তাটি ধরে রাখার জন্য তখন নামমাত্র দ্বৈত ভাব থাকে, নতুবা সবটাই এক, সবটাই শ্রী গুরু স্বয়ং। নিষ্ঠা এই পর্যায়ে পৌঁছলে তবেই সত্যিকারের গুরু ভক্তি বা গুরু সেবার অধিকারী হওয়া যায়। সনন্দনের গুরু সেবা এমনভাবেই সমর্পিত ছিল। আর আমাদের এখানে আরেকটি বিষয়ও মনে রাখতে হবে, কি বলুন তো? যোগমার্গে সাধকের সাধনার বিভিন্ন পর্যায় এই পদ্মের সঙ্গে কিন্তু সমার্থক। দেহের ভেতরে এক একটি পর্যায়ে এক এক রকম পদ্মের অবস্থান। কোনোটা দ্বিদল, অর্থাৎ কোনোটা দুটো পাপড়ির, কোনোটা ষোড়শ দল, অর্থাৎ ষোলো পাপড়ির, আর সর্বোচ্চ অবস্থানের পদ্মটি সহস্র দল, অর্থাৎ হাজার পাপড়ির। যোগশাস্ত্রে সেটি সহস্রার, মাথার মধ্যিখানে থাকে। সাধক যে যে স্তরে ওঠেন সেই সেই স্তরের নির্দিষ্ট পদ্মটি সুপ্ত অবস্থা থেকে বিকশিত হয়ে ওঠে, জেগে যায়। তখন বোঝা যায় সাধকের ওই নির্দিষ্ট ভূমিতে পৌঁছনো সফল হলো। এবার তার পরবর্তী ভূমির দিকে যাত্রা শুরু হবে। এমন সম্পূর্ণ আধ্যাত্মিক পরিচিতি আর কোনো ফুলের নেই না। দেবদেবীদের মূর্তি বা ছবিতেও দেখুন এই পদ্মেরই উপস্থিতি দেখি কিন্তু আমরা। হয় তারা পদ্মের ওপরে বসে থাকেন অথবা তাদের হাতে থাকে পদ্ম। সে পদ্ম কিন্তু প্রস্ফুটিত, অর্থাৎ সাধনালব্ধ। পদ্মপাদের পায়ে পায়ে যে পদ্ম ফুটে উঠেছিল তার অর্থ হল গুরু সেবার একাগ্র সাধনায় সিদ্ধ হয়েছেন তিনি। তার প্রতিটি চলন এখন পরমার্থিক, তার সত্তা এখন সম্পূর্ণ আধ্যাত্মিক একটা সত্তা। আত্মজ্ঞানের উন্মেষ হয়েছে তার।
গুরু ভক্তি তাকে এক নিছক দেহ সর্বস্বতা থেকে ইন্দ্রিয় উত্তীর্ণ এক শাশ্বত অবস্থায় পৌঁছে দিয়েছে। তার চলন বলন মনন কোনো কিছুতেই আর ব্যক্তি সনন্দন তখন জেগে নেই। তার বিকশিত অভ্যন্তরটি প্রত্যেকটা পদক্ষেপে যেন প্রস্ফুটিত হয়ে পদ্ম হয়ে প্রকাশ পেয়েছে। তাই তো তিনি পদ্মপাদ। বিশ্বে এমন নজির বিরল না বলুন? বিশ্বের যত শঙ্কর অনুরাগী তাদের সকলের কাছে পদ্মপাদ তার আচার্যদেবের মতোই এই কারণেই সমান গুরুত্বে চর্চিত, পূজিত। শ্রীক্ষেত্র পুরীর শঙ্কর মঠের প্রধান স্তম্ভ তিনি। সনন্দনের পদ্মপাদ হয়ে ওঠার কাহিনী তো বললাম। এবার যে আমাদের ফিরতে হবে কাশীতে। শঙ্কর তার জীবনের যে দুটি প্রধান শিক্ষা কাশীতে পেয়েছিলেন, সেই দুটি শিক্ষার কথা জানা তো আমাদের এখনো বাকি আছে না? কি ঘটেছিল সেখানে জানেন? অদ্বৈত বিজ্ঞানী ব্রহ্মজ্ঞানী এক মানুষ, শক্তিকে অস্বীকার করা এক মানুষ দেবী স্তব লিখেছিলেন, তাও আবার চোখের জলে ভাসতে ভাসতে। ভাবতে পারেন? আচ্ছা, কি এমন ঘটেছিল তাহলে? কোন জাদুতে এমনটা সম্ভব হয়েছিল? নাকি আচার্য শঙ্কর সম্পর্কে আমাদের ধারণাটা ভুল এক পেশে? মনে একগুচ্ছ প্রশ্ন জাগছে তো? সেই সব প্রশ্নের উত্তর নিয়ে আমি আবারও ফিরে আসছি আগামী সপ্তাহে, আগামী পর্বে। তবে এই রকম কাহিনী যদি শুনতে ভালো লাগে তার জন্য কি করতে হবে? চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে হবে প্লিজ, নয়তো আমায় খুঁজে পাবেন না তো। তাহলে সামনের সপ্তাহে ফিরে আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন শুধুমাত্র pastel spiritual, আপনার আমার সকলের ভালো থাকার পাসওয়ার্ড।